আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 40। সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি আপনাদেরকে দেখাবো, চলুন শুরু করা যাক। বাংলা থেকে 10 মার্কের প্রথম প্রশ্নটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দের প্রথমটি হচ্ছে উত্তপ্ত, যার বিপরীত শব্দ হচ্ছে শীতল, ঐহিক, পারত্রিক। এরপরে রয়েছে সমার্থক শব্দ লিখুন। প্রথমটি রয়েছে পাথর, এর সমার্থক শব্দ আমরা লিখেছি নখ। অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন 90 থেকে 100% সরাসরি কমন উপযোগী। 2024-এর ডিসেম্বরে আপডেট। বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। তার মানে আপনার পরীক্ষায় যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো ইনশাল্লাহ আমার এই হ্যান্ড নোট এবং অঙ্কের সাজেশন থেকে 100% কমন পাবেন ইনশাল্লাহ। এবং অন্যান্য যে প্রশ্নগুলো থাকবে যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, 90 থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ আপনি কমন পাবেন, যদি আমার এই পিডিএফটা আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাভার করে পরীক্ষার হলে যেতে পারেন। সবগুলোর পিডিএফ ফাইল নিতে পারবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বার ছাড়া আপনি আর অন্য কোনো নাম্বার থেকে এই পিডিএফ ফাইল পাবেন না। আশা করছি এই পিডিএফ ফাইলটা যদি আপনারা কাভার করতে পারেন ইনশাল্লাহ পরীক্ষায় আপনি সর্বোচ্চ ভালো করতে পারবেন। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুল রঙ্গনা, সন্ধিবিচ্ছেদ করুন, পরস্পর পর যুক্ত পর। উন্মনা, সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে উত প্লাস মনা। শুদ্ধ বানান লিখুন। সমীচীন, বারবার কিন্তু এই ঘুরে ফিরে এইগুলাই আসে, আপনারা নিশ্চয়ই জানেন সমীচীনের দুইটাই কিন্তু দীর্ঘিকার হবে। এরপরে রয়েছে উন্মিলিত, সঠিক উত্তর হবে এই যে প্রথম যে রসিকা রয়েছে প্রথমটি হবে দীর্ঘিকার। এরপরে রয়েছে বাগধারা, 18 মাসে বছর মানে কুড়ে স্বভাব। আপনারা অবশ্যই 18 মাসে বছর এই শব্দটা দিয়ে বাক্য রচনা প্র্যাকটিস করবেন। পরে রয়েছে গুড়ে বালি, আশায় নৈরাশ্য। এরপরে ইংরেজি থেকে 10 মার্কের প্রশ্ন, কারেক্টলি স্পেলড মানে সঠিক বানানটি লিখুন। প্রথমটি যেটি রয়েছে আপনারা ফরেনার, আসলে এটি ভুল। পরেরটি যেটি দেখতে পাচ্ছেন FOREIGNER। পরেরটি রয়েছে যেটি সেটি ভুল, আসলে এলিমেন্টারি, এটি হচ্ছে সঠিক বানান ELEMENTARY।
পরেরটি রয়েছে the earth dash move round the sun. The earth এখানে সঠিক হবে মুভস রাউন্ড the sun. পরেরটি রয়েছে the Arabian Nights dash, এখানে বি ভার্ব রয়েছে স্টিল এ গ্রেট ফেভারিট। এখানে the Arabian Nights is still a great favourite. Meaning of the idiom, প্রথমটি রয়েছে এ ম্যান অফ স্ট্র মানে গুড অফ নাথিং। তারপরেটি রয়েছে মেডেন স্পিচ মানে ফার্স্ট স্পিচ। পরের প্রশ্ন what are you so angry about, সঠিক উত্তর হবে about. I shall not dash examination this year. আমরা জানি পরীক্ষা দিলে বা পরীক্ষা সিটে বসলে সেটি অ্যাপেয়ার অ্যাট হয়, তাহলে I shall not appear at examination this year. We insist dash your leaving the room. We insist on your leaving the room. পরেরটি রয়েছে early rising is beneficial dash health. Early rising is beneficial to health. এরপরে গণিত থেকে দুটি প্রশ্ন। প্রথমটি রয়েছে একটি গরু 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, গরুটির ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এখানে ক্রয় মূল্য আমরা কত ধরে নিয়েছি? 100 টাকা। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, যেহেতু ক্ষতি হচ্ছে 100 থেকে 10 বিয়োগ 90 টাকা থাকলো, আবার 5% লাভে বিক্রয় মূল্য, তাহলে 100 যোগ 5 105 টাকা হলো। তাহলে এই যে এটিও বিক্রয় মূল্য, 5% লাভে এটিও বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত? 105 থেকে 90 বিয়োগ করলে হয় 15 টাকা। তাহলে 15 টাকা বেশি, যদি 15 টাকা বেশি হলে তার ক্রয় মূল্য ছিল কত? 100 টাকা। আর 1 টাকা বেশি হলে আর 450 টাকা যদি বেশি হয় তাহলে ক্রয় মূল্য চেয়েছে, সেজন্য 450 টাকা বেশি হলে আপনারা যদি এখানে ক্যালকুলেশন করেন কত উত্তর হবে? 3000 টাকা। এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে রয়েছে বীজগণিত থেকে x minus 5 a plus x সমান এক্স স্কোয়ার মাইনাস 25 হয়, তবে এ এর মান কত? দেওয়া আছে যেটি সেটি এখানে দেওয়াই থাকলো। আমরা প্রথম যেটি রয়েছে এক্স মাইনাস 5 সেটি রেখে দিলাম, এ প্লাস এক্স সেটিও রেখে দিলাম। এখানে কিন্তু এক্স স্কোয়ার আর এখানে যে 25 রয়েছে এটি দেখেই বুঝতে পারছেন সূত্রে পড়ে গিয়েছে। কোন সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এই এক্স স্কোয়ারটাকে যদি আমরা এ মনে করি আর এখানে 25কে যদি আমরা ফাইভের মাথায় স্কোয়ার দেই, তাহলে এবার ফাইভটাকে যদি আমরা বি মনে করি তাহলে A square minus B square হয়ে গেল। তার মানে এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ, এই হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 25কে যদি সূত্রে ফেলানো হয় তাহলে এটা দাঁড়ালো। এরপরে যেটি হয়েছে দেখেন, যেহেতু এই পাশে এক্স মাইনাস ফাইভ রয়েছে, আবার এক্স এই পাশে এক্স মাইনাস ফাইভ রয়েছে, দুইটাই কিন্তু মিল রয়েছে। আপনারা এক কাজ করতে পারেন, সেটি হচ্ছে এ প্লাস এক্স এখানে রেখে এরপরে এক্স প্লাস ফাইভ এই পাশে রেখে আপনি এখানে লিখে দিতে পারেন যে উভয় পক্ষকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করে, অথবা আপনি এখানে এ প্লাস এক্স রেখে এক্স মাইনাস ফাইভ এই পাশে এর নিচে দিয়ে দিতে পারেন। তাহলে উপরে এক্স মাইনাস ফাইভ নিচে এক্স মাইনাস ফাইভ থাকলো, তাহলে উপরে আর নিচে কাটাকাটি করে থাকে এক্স প্লাস ফাইভ। আপনি এভাবে করতে পারেন, আবার এইখানে এটা রেখে দিয়ে পাশে লিখে দিতে পারেন উভয় পক্ষকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করে, একই কথা। এরপরে আমরা এই পাশে কী রাখলাম, যেহেতু এর মান রেখে এর মান চেয়েছে, আমরা বাম পাশে শুধুমাত্র এটা রাখবো আর সবগুলো আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে এ থাকলো আর বাদ বাকি সবগুলো যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে কি থাকে দেখেন, এই এক্স প্লাস ফাইভ থাকলো আর এক্স ওই পাশে গেলে কী হয়ে যায়, যেহেতু এই পাশে বাম পাশে রয়েছে প্লাস, সমান সমানের ওই পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস। এখন এই এক্সের আগে প্লাস এক্সের আগে মাইনাস, এই দুটা কী হয়ে যায় কেটে যায়, তাহলে থাকলো কত ফাইভ। এই ফাইভ হচ্ছে এই যে অঙ্কটির বা এর মান, সঠিক উত্তর। এরপরে রয়েছে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে শেষ মোঘল সম্রাটের নাম কি? সঠিক উত্তর দ্বিতীয় বাহাদুর শাহ। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? সঠিক উত্তর কিলোওয়াট ঘন্টা। গোধূলির কারণ কি? সঠিক উত্তর আলোর বিক্ষেপণ। একদিনের ক্রিকেট কবে থেকে শুরু হয়? একদিনের ক্রিকেট মানে ওয়ান ডে ক্রিকেট, এটি হচ্ছে 1971 সালে শুরু হয়। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর কাঠমান্ডুতে। বেতবুনিয়া কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর 1974 সালে। পরের প্রশ্ন, সুন্দরবন কোন ধরনের বন? সঠিক উত্তর ম্যানগ্রোভ বন। পরের প্রশ্ন, ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? সঠিক উত্তর ইউরিয়া। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর পঞ্চগড়। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধানটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কোন ধরনের প্রশ্নের সমাধান পেতে চান সেটিও কমেন্টে লিখতে পারেন। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়ালেখার সাথেই থাকুন। সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।